শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম এরপর জানিয়ে দেব বিস্তারিত প্রথমেই জানিয়ে দেব বিএনপি সম্ভাব্য প্রার্থীদের তালিকা চূড়ান্ত অগ্রাধিকার পাবেন যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অক্টোবরের প্রার্থীদের চূড়ান্ত করতে চায় বিএনপি বগুড়ায় সাত আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী যারা সর্বশেষ জানিয়ে দেব হাত পাখায় ক্ষমতায় গেলে দেশ নিরাপদে থাকবে বললেন ফজলু কবির শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা চূড়ান্ত করল বিএনপি অগ্র অধিকার পাবেন যারা ছাত্র জনতা গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনৈতিক অঙ্গনের পরিবর্তন এসেছে নতুন এই পরিস্থিতিতে বিএনপির নেতাকর্মীরা এখন অনেক উজ্জীবিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য তারা প্রস্তুত ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কর্মকাণ্ড পুরোদমে শুরু করেছে বিএনপি এখন একক প্রার্থী নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেওয়ার সময় আগামী মাসে অর্থাৎ অক্টোবরের একক প্রার্থী চূড়ান্ত করতে চায় দলটি গুলশানের চেয়ারপার্সনের রাজনৈতিক কার্যলাপের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকেই আলোচনা হয়েছে ওই বৈঠকের মিত্রদের আসন সার্সে বিষয়টি আলোচনায় উঠে এসেছে এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত নেতাদের কাজ করছেন বলে জানিয়েছেন তারা বিএনপির সূত্রে জানা গিয়েছে তসফিল আগেই তিনশো আসনের অত্যন্ত সত্তর শতাংশ আসনের একক প্রার্থী চূড়ান্ত করার প্রস্তুতি চলছে অধিকাংশ আসন একক প্রার্থী চূড়ান্তনের একটি কাজ শেষের পর্যায়ে ইতিমধ্যে একাধিক জরিপের তথ্য দলটির হাইকমান্ডের কাছে রয়েছে আবার সংগঠন টিম দিয়েও সব আসনের সম্ভাব্য প্রার্থীদের তালিকা নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তালিকা নিয়ে সাংগঠনিক ও সহ সম্পাদকদের সঙ্গে দীর্ঘ সময় ধরে ভার্চুয়ালি বৈঠক করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধারণা করা হচ্ছে একাধিক জরিপ ও সাংগঠনিক টিমের মাধ্যমে পাওয়া তালিকা সমন্বয় করে একটি প্রার্থী চূড়ান্ত করতে পারে স্থায়ী কমিটির বৈঠকের ভার্চুয়ালি সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন বাধাগ্রস্ত করতে ঢাকায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত এবং জনমনের আতঙ্কিত ঢাকায় এসেছেন নিষিদ্ধ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের তারা ঝটিকা মিছিল ও ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীলতার পরিস্থিতি তৈরি করেছে ঝটিকা মিছিলের অংশ নেওয়ার সময় বুধবার মঙ্গলবার রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় থেকে প্রায় আড়াইশো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ বাংলা নগর তেজগাঁও ও উত্তর সহ বিভিন্ন এলাকায় তাদের গ্রেফতার করা হয়েছে বুধবার বিকেলে এক সংসদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত এইস এম নাজমুল হোসেন এর আগে রাজধানীর বিভিন্ন স্থানে মিছিল করে নিষিদ্ধ সংগঠনের দিকে পান্থ পথের মিছিল শুরু করে আওয়ামী লীগ ও ছাত্রলীগ মিনিট কয়েক স্থায়ী মিছিল ছিল তবে পুলিশ এসে পানি ভবন এলাকা থেকে অতিরিক্ত অবস্থায় ককটেল উদ্ধার করে এছাড়াও ফার্মগেট সংসদ ভবন বাংলা নগর হাতিরজিল ও গুলিস্তান এলাকার মিছিলের ভিডিও আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে আপলোড করা হয়েছে এ সময় পরিস্থিতিতে রাজধানীর হোটেলের ফ্ল্যাট বাসভবনে আওয়ামী লীগের কর্মী থাকলে পুলিশ তাকে তথ্য দেওয়ার অনুরোধ জানানো হয় জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অক্টোবরের প্রার্থী চূড়ান্ত করতে চায় বিএনপি জাতীয় নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডের পুরোদমে শুরু করেছে বিএনপি এখন একক প্রার্থী নির্ধারণের সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আগামী মাসে অর্থাৎ অক্টোবরের একক প্রার্থী মঙ্গলবার রাতে গুলশানের চেয়ারপারসনে রাজনৈতিক কার্যলাপের বিএনপির স্থায়ী কমিটির সদস্য বৈঠকের এ নিয়ে আলোচনা হয়েছে ওই বৈঠকে মিত্রদের আসন সারের বিষয়টি আলোচনা উঠে এসেছে এ নিয়ে দায়িত্বপ্রাপ্ত নেতারা কাজ করছেন বলে জানিয়েছেন তারা বিএনপির একটি সূত্র থেকে জানা যায় মিত্র রাজনৈতিক দলগুলোকে কোনো আসনে ছাড় দেওয়া হচ্ছে তা অক্টোবরে মৌখিকভাবে জানানো হতে পারে এসরাও স্থায়ী কমিটির বৈঠকের সম্পৃতে কলকাতার একটি পত্রিকায় সাক্ষাৎকারের বিষয়ে আখ্যা দেন মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলঙ্গির তার ব্যাখ্যায় সন্তুষ্ট হয়েছে বিএমপি এই ইস্যুতে দল महासचिवের পাশে রয়েছে বিএমপি আগামী ফেব্রুয়ারির প্রথমদহে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে বিএমপি সূত্রে জানা গেছে তসলিপের আগেই 300 আসনের অন্তত 70 শতাংশ আসনে এক একক স্থায়ী চূড়ান্ত করার প্রস্তুতি চলছে অধিকাংশ আসনের একক প্রার্থী চূড়ান্তর কাজ শেষ পর্যায়ে ইতিমধ্যে একাধিক জরিপের তথ্য দলটির হাই কমান্ডারের কাছে রয়েছে আবার সাংগঠনিক টিম দিয়েও সব আসনের সম্ভাব্য প্রার্থীদের তালিকা নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তালিকা নিয়ে সংগঠন ও সহসংগঠনিক সম্পাদকদের সঙ্গে দীর্ঘ সময় ধরে ভার্চুয়ালি বৈঠক করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধারণা করা হয়েছে একাধিক জরিপ ও সাংগঠনিক টিমের মাধ্যমে পাওয়া তালিকা সময়ের একক প্রার্থী চূড়ান্ত হতে পারে স্থায়ী কমিটির বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতারা জানান তিনশো সংসদীয় আসনের মধ্যে দেড়শো আসনের প্রার্থী নিয়ে তেমন ভাবছেন না দলটি বগুড়ায় সাত আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী যারা ইসলামী আন্দোলনের বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের বগুড়ায় ষাটটি সংসদীয় আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিকালে সংগঠনের কেন্দ্রীয় নায়েব আমির আল্লামা আব্দুল হক আজাদ এ তথ্য ঘোষণা হলেন বগুড়া এক আসনের এমবিএস মোস্তফা কামাল বগুড়া দুই আসনের মুক্তি জামাল পাশা বগুড়ায় তিন আসনের অধ্যাপক তালুকদার বগুড়ায় চার আসনের অধ্যাপক ইদ্দিস আলী ইসলামী আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির আল্লামা আব্দুল হক আজাদ জানান মঙ্গলবার বিকালে বগুড়া শহরের শহীদ খোকন পার্কের জেলা শাখার উদ্যোগে জনসভার আয়োজন করা হয় সেখানে দলের সিনিয়র আইপ আমির মুফতিবি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমের প্রধান অতিথির উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন সভা শেষে প্রধান অতিথির অনুষ্ঠানে বগুড়ায় 66 সংশোধিত আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের নাম ঘোষণা করেন এছাড়াও উপস্থিত সবার সঙ্গে প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হয়েছে প্রধান অতিথির হাতপাকাকে জনগণের প্রতীক উল্লেখ করে বলেছেন নৌকা লাঙ্গল বা ধানেশী সব মার্কা গরীবদের অথচ যারা নির্বাচন করবে তারা কেউ গরীব নয় হাতপাকা এমন একটি প্রতীক যা সবার দরকার হাতপাকা বিজয় হলে সবাই 玩一下呗。 হাত পাখা গেলে দেশ নিরাপদ থাকবে বললেন ফজলু করিম ইসলামী আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র নায়ব আমির ও সাহেব চর্মনায় পীর মুফতিফি সৈয়দ মোহাম্মদ ফজলু করিম বলেছেন নৌকা ধানে শীষ ও লাঙল মার্কার মধ্যে ধোকাবাজি আর ভেজাল রয়েছে আওয়ামী লীগের নৌকা নিয়ে নির্বাচন করলেন নৌকা চালাতে পারে না বিএনপি ধানে শীষ নির্বাচন করলে ধান কাটতে পারে না জাতীয় পার্টির লাঙল নিয়ে নির্বাচন করলে লাঙল চালাতে পারে না কিন্তু হাতপাকা সবাই চালাতে পারে হাতপাকা পাকা প্রতীক হল গরিব ও অসহায়দের বন্ধু আগামীতে হাত পাকার ক্ষমতায় গেলে দেশ নিরাপত্তে থাকবে নাটোরের শিংরা বাস স্ট্যান্ডের ইসলামী আন্দোলনে বাংলাদেশ শিংরা উপজেলার শাখার আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন সমাবেশের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের বাংলাদেশ শিংড়া উপজেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির নায়েব আমির মাওলানা আব্দুল হক আজাদ প্রেসিডেন্ট সদস্য অধ্যাপক মাহাবুর রহমান রাজশাহী বিভাগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি শেখ মোহাম্মদ নুরুল নাবি না নাটোর জেলায় সভাপতিত্ব মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী সহসভাপতি ও সিংরা আসনের এমপি মনোনীত প্রার্থী মাওলানা খলিলুল রহমান এছাড়াও উপস্থিত ছিলেন আরও অন্যান্য প্রমুখ